প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সবচেয়ে একটা আনন্দময় একটা ভিডিও দেখবেন। এই ভিডিও যা কখনো আগে দেখছেন কিনা জানি না, I hero Alam করছে দেখছি। তো হিরো আলম স্যারও আজকে আমার এক ভাই এই ভিডিওটি করতে যাচ্ছে। তো আমাকে বলছে, ভাই এই ভিডিওর মাধ্যমে আমার এই ভিডিওটা সারা বাংলাদেশের মানুষকে আপনি ছড়াইয়ে দিবেন। যেমন এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমার এই ভাই একটা মেয়ের সাথে তার খুব ভালো একটা সম্পর্ক ছিল। সম্পর্কটা কত বছরের ভাই?
3 বছর ভাই।
3 বছর একটা সম্পর্ক ছিল, তার ব্রেকআপ হয়ে গেছে যে কোনো কারণবশত। সে এই ব্রেকআপের কারণে আর কখনো সে কোনো মেয়ের সাথে রিলেশনে যাবে না এবং তার আরো কিছু আদার্স কাজ ছিল এবং সে আর জীবনে কোনো খারাপ কাজও লিপ্ত হবে না। এবং বিয়ে করবেন?
না ভাই, বিয়ে করবো না।
সে নাকি আর কখনো বিয়েও করবে না, তাই ভিডিওটি করা। তো আমাকে বলছে যে ভাই আপনার ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ যেন এই ভিডিওটা দেখতে পারে এবং ছেলেরা যেন মেয়েদের কাছ থেকে একটু দূরে থাকে। তো ভাই আপনার এই উদ্দেশ্য কি, ব্রেকআপটা কি কারণে হয়েছে ভাই?
ভাই ব্রেকআপটা হইছে আর কি ভুল বুঝাবুঝির কারণে।
জি।
তো এখন আমি তার জন্য শেষ একটা কথাই লিখে আনছি, ওটা বলবো, এর চেয়ে বেশি কিছু না।
ঠিক আছে, আপনি বলেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে থাকুন যে আমার ভাই কি বলে।
লেখাটা দেখ। লেখাটা হলো, যদি আপনারা স্ক্রিনশট মাইরা নিতে পারেন, যদি আপনার প্রিয় মানুষকে পাঠান, তো আমিও বলি, শোনেন।
ঠিক আছে বলেন, আপনি বললে রেকর্ড হয়ে যাবে।
প্রিয়তমা, আজকে কিছু কথা তোমার জন্য নাম বলবো না, কারণ চাই না এই নাম বদনাম হোক। তো শুরু করি কথাগুলি। এই ভিডিওটা আমি স্মৃতি হিসাবে রাখবো। আজকে গোসল করার আগে তোমাকে বলতে চাই যে তোমাকে খুব ভালোবাসি, আজীবন বাসবো। ওয়াদা দিছিলাম হাতে হাত লেখা আজানের সময় যে 60 বছর পরও যদি বাঁচি আমার মুখে থাকবো তোমার নাম, তুমি নাই তো কেউ নাই। বলছিলাম না যে আজীবন অপেক্ষা করব, আজ থেকে সেই দিন শুরু। অপেক্ষা কবে শেষ হয় জানি না, হয় 100 বছর পর, তবুও অপেক্ষা করব তোমার জন্য। তুমি জানো আমি কেমন। আজকে গোসল করার আগে বলতে চাই আমি তোমাকে ভালোবাসি, আজীবন বাসবো আর অপেক্ষা করে যাব আজীবন তোমার জন্য। দেখি তুমি কবে আসো।
তো আমার এই প্রিয় ভাই অনেক সুন্দর করে কথাটি বলছে। তো আপনারা এই যে রিলেশন করেন, এই ফাজলামিগুলো বাদ দেন, রিলেশন করবেন মৃত্যুর আগ পর্যন্ত যেন এই রিলেশনে জড়িয়ে থাকতে পারেন সেই ধরনের রিলেশন করবেন। এই 2-4 দিন 2-4 বছর এই ফাইজলামি ফুজলামি নাটক বাদ দিয়া রিলেশন করবেন, সুন্দরভাবে করবেন। আজকে এই ভাইটা শোকাতে হয়, আজকে দুধ দিয়ে গোসল করবে, আর কখনো সে আর প্রেমে জড়াবে না। ঠিক আছে, তো দুধ দিয়ে কি এখনই গোসল করবেন না একটু লেট হবে?
না না, এখনই করব, যত ফার্স্ট ইয়া ব্রেকআপ হয় নাই ভাই, ভুল বুঝাবুঝির জন্য ছাড়াছাড়ি হয়ে গেছে।
আচ্ছা, এই ব্রেকআপ হয়েছে, আচ্ছা ভুল বোঝাবুঝির জন্য একটু ভুল বোঝাবুঝি চলতেছে, বাট এই
হ্যাঁ
দেখি।
ভুল বোঝাবুঝির সমাধানের জন্য হচ্ছে এই দুধ দিয়ে গোসল করলে এটা কি সমাধান পাওয়া যাবে বলে আপনি মনে করেন?
ভাই আমি এটা চাইতেছি ও যাতে ভিডিওটা দেখুক, আমার বক্তব্য এটুকুই, যাতে এটা যদি ভাইরাল হয় ও যাতে ওর চোখে পড়ে যে ওকে কতটা ভালোবাসে।
মানে আপনি কি মনে করতেছেন যে দুধ দিয়ে গোসল করলে আপনার ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাবে?
ভাই শেষ হোক না না হোক ওটা আমি বলতে পারি না, তবে এটার পর আমি আর কোনো খারাপ কাজ করবো না, না কোনো এই প্রেম প্রীতি বিয়া শাদী এইসবের বিষয় এই ইয়াতে থাকবো না আমি।
মানে আপনি কখনো আর প্রেম ভালোবাসায় জড়াবেন না নিজেকে, তাই তো?
আচ্ছা, এটাই হচ্ছে আপনার সমাধান। ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, তো আমার ভাই এখন দুধ দিয়ে গোসল শুরু করবে। দুধ, এই দুধ কে করবে? মাথায় পানি ঢালবে কে? দুধ আমি।
না, আমি।
ঠিক আছে, তো ভিডিওটি দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। ঠিক আছে, শুরু করা যাক। কতটা বিরক্ত অসহ্যকর হয়ে আসলে আমার এই ভাইটা আজকে দুধ দিয়ে গোসল করতে বাধ্য হচ্ছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি না দেখলেই বুঝতে পারতেন না। এই মেয়ে, তুমি এত খারাপ কেন বলো? তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমি তোমাকে বলছি, তুমি আমার এই ভাইটার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবে। নিশ্চয়ই আমার ভাইটি অনেক ভালোবাসতো আপনাকে। হয়েছে হয়েছে সব। এই কি দুধ যেন ছিল, দুধের নাম কি? মিল্ক ভিটা দুধ ছিল। হ্যাঁ, একই তো, সবই তো গরুর দুধই। এটা ব্র্যান্ড মিল্ক ভিটা, ভালো একটা ব্র্যান্ডের দুধ নিয়েছিল।
সব রেকর্ডিং করে।
ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পুরো ভিডিওটি আপনারা দেখবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ওই মেয়ের নাম যেন কি আপনার?
ভাই, নাম বললে সমস্যা আছে।
ও আচ্ছা ঠিক আছে, নাম বলা যাবে না। তো যদি ভিডিওটি আপনি দেখেন, আমি চাই আপনি ভালো হয়ে যান, আর কোনো ছেলেদেরকে আপনি কষ্ট দিবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।